আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইটি থেকে। আজকে মূলত আমরা বিজ্ঞান অনুশীলন বই থেকে সাত পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যাটি রয়েছে এবং আট পৃষ্ঠায় যে ছক পূরণ এবং আরেকটি গাণিতিক সমস্যা রয়েছে, আমরা মূলত আজকে এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের সাত পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যাটি দেখতে পারবে, এখানে বলতেছে দেখো, তোমার বন্ধু ব্রেক করে দশ সেকেন্ড এর মধ্যে মোটরসাইকেলটিকে পুরোপুরি থামিয়ে ফেললো। এক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করতে পারবে। এজন্য মোটরসাইকেলের উপর কি পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে তা কি জানা যাবে? দেখো, এটির সমাধান আমরা করে রেখেছি। আমরা এখানে লিখতে পারি, দেখো আদি বেগ ইউ সমান সমান বিশ, শেষ বেগ ভি সমান সমান জিরো, সময় টি সমান সমান দশ সেকেন্ড এবং ভর এম সমান সমান তিনশো কেজি। আচ্ছা, এরপর দেখো আমরা ভরবেগের পরিবর্তন যদি বের করতে চাই তাহলে আমাদেরকে ভরবেগের পরিবর্তনের সূত্রটি ব্যবহার করতে হবে। তো আমরা সূত্র লিখতে পারি M V minus M U divided T. এখানে আমরা ডিভাইডেডটা যদি নিচে টান দিয়ে লিখি, নিচে টি লিখি, সবচেয়ে ভালো হবে এইরকম ভাবে লিখলে। দেখো আমরা এখানে লিখেছি M V minus M U divided T. এখানে দেখো দুটো এম থেকে একটা এম যদি আমরা কমন নেই, বাকি থাকে ভি মাইনাস you divided কি টি। আচ্ছা, আমরা খুব সহজভাবে যদি বোঝার চেষ্টা করি, দেখো এখন এম এর মানটা আমরা যদি বসিয়ে দিই, এম এর মান তিনশো, ভির মান শূন্য, ইউ এর মান বিশ ডিভাইডেড টি এর মান দশ সেকেন্ড। আচ্ছা, তারপরে আমরা দেখো এখানে কি করেছি, আমরা মূলত এটা গুণ করে নিয়ে তারপর দশের সাথে ভাগ করেছি। তাহলে দশের সাথে ছয়শো যদি দশকে ভাগ করা হয় তাহলে আমরা এখানে পাবো কি, দেখো মাইনাস ছয়শো। আচ্ছা, তারপরে আমরা দেখো এখানে বলের সূত্রটা আমরা জানি, বল এফ সমান সমান এম এ, আমরা এখানে এম এ ছয় মাইনাস ছয়শো কেজি মিটার পার সেকেন্ডটা পেয়ে যাব। এরপরে দেখো তোমাদের বইয়ের আট নম্বর পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা মূলত সেটি দেখব। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ছকটা, এখানে মূলত আমরা দেখো সবল থেকে দুর্বল এই ক্রমানুসারে সাজাইতে হবে, মানে সবল থেকে দুর্বল বলগুলো, তারপরে দেখো দুর্বল থেকে সবল বলগুলো সাজাইতে হবে। তো আমরা এখানে লিখতে পারি দেখো সবল থেকে দুর্বল, সবল নিউক্লিয় বল, তড়িৎ চুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল এবং মহাকর্ষ বল। এরপরে দেখো পাল্লার বেশি থেকে কম, এখানে আমরা লিখতে পারি মহাকর্ষ বল, তড়িৎ চুম্বক বল, সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল।
আচ্ছা, এরপরে ঠিক আরেকটি সমস্যা রয়েছে, গাণিতিক সমস্যা রয়েছে, আমরা সেটি সমাধান করব। দেখো এখানে বলতেছে একটি কাঠের পাটাতন সর্বোচ্চ পাঁচশো নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। একই সাইকেলের ভর পনেরো কেজি এবং স্কুটারের ভর একশো দশ কেজি হলে কোনটিকে এই পাটাতনে রেখে মেরামত করা যাবে? তো আমরা এখানে লিখতে পারি, প্রথমে দেখো, প্রথমে আমরা লিখে নিতে পারি এখানে ত্বরণ, ত্বরণকে আমরা জি দ্বারা প্রকাশ করি, ত্বরণ জি সমান সমান নাইন পয়েন্ট এইট, সাইকেলের ভর মানে দুটো ভর, দুই ক্ষেত্রে ভর দেওয়া আছে, এই জন্য আমরা এম ওয়ান ব্যবহার করেছি, এম ওয়ান সমান সমান পনেরো কেজি, স্কুটারের ভর এম টু সমান সমান একশো দশ কেজি, সাইকেলের ওজন এফ ওয়ান সমান সমান ওয়াট, এটা আমাদেরকে বের করতে হবে, স্কুটারের ওজন এফ টুটা আমাদেরকে বের করতে হবে। তারপরে দেখো আমরা এখানে লিখতে পারি, তোমরা তোমাদের ছকে এই সমাধানগুলি সুন্দর করে তুলে ফেলতে পারো। আচ্ছা দেখো আমরা এখানে লিখতে পারি সাইকেলের ওজন F one equal to F one G, অর্থাৎ এম এর এম ওয়ান এর মানটা আমরা এখানে বসাই দিব, জি এর মানটা বসাই দিয়ে দুটো গুণ করলে আমরা এটা পেয়ে যাব একশো সাতচল্লিশ নিউটন। এরপরে দেখো আমরা স্কুটারের ওজনটা যদি বের করতে চাই তাহলে স্কুটারের ওজন এফ টু সমান সমান এম টু জি, আমরা দুটার মানটা বসে দিয়ে যদি গুণ করে ফেলি তাহলে আমরা এখানে এক হাজার আটাত্তরটি লিখে ফেলতে পারি। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা, তোমরা এই যে এখানে এটা লিখে নিতে পারো। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। আমরা এর পরবর্তী ক্লাসে এর পরের যে সমস্যাটি রয়েছে আমরা সেটি সমাধান করব ইনশাআল্লাহ। আমরা Learn Fluency চ্যানেলে ধারাবাহিকভাবে তোমাদের সমস্ত পাঠ্যপুস্তকের যত সমস্যা রয়েছে সেগুলো নিয়ে সমাধান করব, করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।